আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় দুধ পুলি পিঠার রেসিপি। শীত চলে যাবে আর দুধে ভেজানো পিঠা খাওয়া হবে না, এমনটা তো হতেই পারে না। এই পিঠা তৈরি করার পর গরম অবস্থায় খেতে যতটা টেস্টি, ঠান্ডা হওয়ার পর আরও অনেক বেশি ক্রিমি আর একেবারেই নরম তুলতুলে হবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তৈরি করার প্রসেসও একেবারেই ইজি। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠার ভিতরের পুর তৈরির জন্য প্রথমেই চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 কাপ পরিমাণ কোরানো নারকেল, হাফ কাপ পরিমাণ খেজুরের গুড়। গুড় একেবারেই ছোট ছোট করে কেটে নিয়েছি। 2টি এলাচ মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। 2 টেবিল চামচ পরিমাণ নর্মাল পানি। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশাতে মেশাতে গুড় একেবারেই গলে গেছে আর নারকেলও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে চুলার হিট রয়েছে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মেশানো হয়ে গেছে। এখন পিঠার স্বাদ আরও অনেক গুণ বাড়ানোর জন্য এর সাথে অ্যাড করছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধ অ্যাড করার পর আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নারকেলের এই পুর একেবারেই শুকনা করে ফেলা যাবে না, তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে শক্ত হয়ে যাবে। এরকম নরম থাকা অবস্থাতেই নামিয়ে নিচ্ছি। আবারও চুলায় একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি, স্বাদ মতো লবণ। এখন ওয়েট করছি পানিতে বলক আসা পর্যন্ত। পানি ফুটতে শুরু করেছে, সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এর সাথে অ্যাড করছি 1 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে পানির তুলনায় আটা কিছুটা বেশি দিতে হবে। সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে চুলার হিট একেবারেই লোতে করে দিয়েছি। ভালোভাবে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিচ্ছি প্রায় 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এবার এগুলো একটা বলে ট্রান্সফার করে নিচ্ছি। হাতে সহনীয় তাপমাত্রায় আসলেই সবগুলো ভালোভাবে মথে নিচ্ছি। মথে নেওয়ার এই কাজটি অবশ্যই গরম থাকা অবস্থাতেই করতে হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু কোনোভাবেই করা যাবে না। প্রায় 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে মথে নিয়েছি। মথে নেওয়ার পরে দেখুন ডো কতটা সফট হয়েছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ ডো বোর্ডে সামান্য আটা ছড়িয়ে বোর্ডে নিয়ে নিচ্ছি। এখন এটাকে একটা রুটি তৈরি করে নিচ্ছি। এই রুটি একেবারেই পাতলা হবে না, কিছুটা মোটা করেই তৈরি করছি। রুটি তৈরি করার পর এর পুরুত্ব ঠিক কেমন হয়েছে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, নর্মাল রুটি পরোটার তুলনায় কিছুটা মোটা করেই তৈরি করে নিয়েছি। এবার একটা কুকি কাটারের সাহায্যে একটা রুটি থেকে অনেকগুলো ছোট ছোট রুটি কেটে নিচ্ছি। হাতের কাছে যদি এরকম কুকি কাটার না থাকে, যে কোনো বয়মের মুখা দিয়েও এই কাজটি করতে পারেন। সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। কেটে নেওয়ার পরে যেই অবশিষ্ট অংশ রয়েছে এগুলো ফেলে দেব না, এগুলো দিয়ে একই প্রসেসে রুটি তৈরি করে নেব।
এবার একটা রুটি হাতে নিয়ে দুই হাতের আঙুলের সাহায্যে চেপে চেপে ছোট বাটির মতো তৈরি করে নেব। বাটির মতো তৈরি করা হয়ে গেছে। এখন এর মধ্যে আগে থেকে রেডি করে রাখা নারকেলের পুর 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এবার রুটির দুই পাশ একসাথে মিল করে ভালোভাবে সিল করে দিচ্ছি। ভালোভাবে চেপে চেপে সিল করতে হবে, তা না হলে পরবর্তীতে খুলে যেতে পারে। আমি কিভাবে কাজটি করছি একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। সবগুলো পিঠা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এবার এই পিঠাগুলো দুধে ভিজানোর জন্য চুলায় আবারও একটি প্যান বসিয়েছি। প্যানে দিচ্ছি 4 কাপ পরিমাণ তরল দুধ, 3টি এলাচ মাথা থেতো করে দিয়েছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার ওয়েট করছি দুধে বলক আসা পর্যন্ত। দুধে বলক এসে গেছে। এখন এর সাথে অ্যাড করছি হাফ কাপের বেশি পরিমাণে খেজুরের গুড়। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী গুড়ের পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন সবগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি গুড় গলা পর্যন্ত। গুড় একেবারেই গলে গেছে। এখন এর সাথে অ্যাড করছি আগে থেকে রেডি করে রাখা পিঠাগুলো। দুধে একেবারে বলক আসার পরে কিন্তু পিঠাগুলো ছাড়া যাবে না। গুড় গলে যাওয়ার পরেই পিঠাগুলো ছাড়তে হবে, তা না হলে পিঠা ভেঙে যেতে পারে। পিঠা ছাড়ার পরে আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে, দ্রুত নাড়াচাড়া করা যাবে না, তাহলে পিঠাগুলো ভেঙে যাবে। এই পর্যায়ে চুলার হিট থাকবে মিডিয়াম। মিডিয়াম হিটে প্রায় 10 থেকে 12 মিনিট রান্না করে নিয়েছি। এর ফলে পিঠাগুলো একেবারেই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন পিঠা থেকে এলাচগুলো আলাদা করে ফেলে দিচ্ছি। সবগুলো নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় হয়েছে আর কতটা মজাদার হয়েছে, সেটা একবার তৈরি না করলে বুঝতেই পারবেন না। পিঠা একেবারেই রেডি হয়ে গেছে। এখন চুলার জাল বন্ধ করে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 5 থেকে 7 ঘন্টার জন্য। পিঠাগুলো রস টেনে একেবারেই নরম তুলতুলে হয়ে যাবে। আমি যেহেতু ভিডিও করছি আর বাসায় ছোট বাচ্চা রয়েছে, এর জন্য 1 ঘন্টা পরেই সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আমার রেসিপির কোথাও যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা মজার হয়েছে। আশা করি আমার recipe আপনাদের সকলেরই অনেক ভালো লেগেছে। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।